আমার এই মঞ্চে আমার বেদব, এই বেদব আমি মানবো না।
হুজুরের জুতো ধরতে, হুজুরের ধর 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 ধর।
বক্তার আগতম, মারো সবাই স্বাগতম। তৃতীয় বক্তার আগতম, মারো সবাই স্বাগতম।
এই তৃতীয় বক্তা চলে এসেছে। তার কণ্ঠের সুর কুত্তো সুরের থেকে অধীন, খালি ঘেউ ঘেউ করে, কাকের কণ্ঠের মতো সুর, খালি কাকা করে, যার কথা বললেই নয়। সে এখন আমাদের মাঠে ওয়াজ করবে। বীরশ্রেষ্ঠ বক্তা, ঘেউ ঘেউ বক্তা, যার কথা বললেই নয়। সে ফলিয়া থেকে আগত, ফলিয়া তার নানি বাড়ি, সেই নানি বাড়ি থেকে আগত, যার কথা বলে না, ঘেউ ঘেউ বক্তা এখন মঞ্চে উঠবে মোহাম্মদ আপন দাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
নাউজুবিল্লাহ, আমি অনেক ভালো আছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের মাঝে আমি বক্তব্য নিয়ে এলাম আবার সেই ফলিয়া মধ্যপাড়ার বক্তা। একটা এখন আজ করবো আমি, সবাই শুনবেন। একটা চোরের, আমি একটা চোরের গজল কব। একটা চোর ছিল দুনিয়াতে, সে চোর ছিল ছেঁচড়া এবং লোভী মানুষ, অর্ধেক চালাক আর অর্ধেক ভীতু ছিল। সে চুরি করতে গেছিল একবারই গরু। সে ভাবছিল, এ আল্লাহ, আমি যে এবার চুরি করতে এসেছি, গরু কয়া না নিয়ে গেলে তো মানুষ খারাপ বাড়বে। সবাই জোরে বল, নাউজুবিল্লাহ। সে যায় তার বাড়িকে কোথায় গেছিল, সে গুড়ি লাথি খেয়ে খেয়ে বাড়িতে চলে আসলো। এই মঞ্চে স্যার আমি হ্যার বক্তব্য শেষ করে আরেকটা বক্তব্য ধরবো, হাসাহাসির বক্তব্য। একদিন এক ছেলে পাতলা পায়খানা করছিল, তার হাগায় আসলো। সে গেল ধান খেতে, ফর্সা মেয়ে সাল যাচ্ছে সামনে দিয়ে। সে বলছে, ওয়াও কি সুন্দর, আমার বিয়ের পরে হ্যাঁ যেন হ্যার সাথে বিয়ে হয় না, আমি হ্যাঁ বিয়ে করছি। সবাই বলে নাউজুবিল্লাহ। বলে উঠে গেল, তাকে কিস দেবে। কিস দিতে গিয়ে তার পায়জামার সাথে সেই খুঁটা লেগে গেল।
আমি
সেই মহিলা সেই মহিলা বলল, কি চোর ছাচর এসে আমার পায়জামার সাথে ঘুম ভরালো। তো সে মেয়ে শালো বলল, হে আল্লাহ, আমার বিয়ের আগে এ গুটো কেন ভরি নয়, আমার কেমন জানি এখন লাগছে। সবাই বলে নাউজুবিল্লাহ।
হুজুরেক মারো গো,
তোমার এক বান্দা আর এক বান্দি, আর এক বান্দা আর তোমার এক বান্দি প্রেম করছিল। সেই বান্দির নাম ছিল, তার বান্দার নাম ছিল জামা। সে রাস্তা দিয়ে ফোন টিপে টিপে যায়, লেডিসের জু। সে অবাক হয়ে গেল, এর মানেটা কি? সে তো আর বুঝতে না যে লেডিসের দুধ পেয়েছে। আর হাবা
মারবো মারবো।
সেইটা দেখা সেই লেডিস বলছে, হাই ইন the fine, আমি ওকে ভালো আছি। এর মানে ইংলিশ বলছি আমি, এখন বাংলা বলবো। আমি ভালো এসেছি, আমি ভালো আছি। সেইটা বলে আমার বক্তব্য শেষ করেছি। এখন মোনাজাত করব। আসসালামু আলাইকুম। আল্লাহ তোমার খেজমতে আবার সবাই বলেন মারহাবা নাউজুবিল্লাহ, মারহাবা নাউজুবিল্লাহ।
হুজুরের নানিক মারবো, হুজুরের নানিক
আমার এই মঞ্চে আমার বেদব, এই বেদব আমি মানবো না।
হুজুরের জুতো ধরতে, হুজুরের ধর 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 হুজুর।
আমাদের মঞ্চে দ্বিতীয় বক্তা চলে এসেছে। সে হাতের বাচ্চার মতো প্যাক প্যাক করে, জারক শালিকের মতো ক্যাও ক্যাও করে।
মতন ধ্যান ঘরে দেয়।
সে এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন। তাকে দুই তিনজন যাওয়া যাবে। যাও। লুঙ্গি তুলে স্বাগত, লুঙ্গি তুলে স্বাগত, লুঙ্গি তুলে স্বাগত, লুঙ্গি তুলে স্বাগত। হ্যাঁ, সবাই বসো বসো। এখন দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় বক্তা চলে এসেছে। সে ঢাকা রংপুর খুরসনি পাড়া থেকে আগত। যার কথা বললেই নয়, সে আমাদের মাঝে বক্তব্য রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দ্বিতীয় বক্তার আগমন,
সঙ্গীত আগমন, তৃতীয় বক্তার আগমন।
স্বাগতম স্বাগতম।
আপনাদের এলাকা খুব গরম হচ্ছে, বাতাসটা সবাই রিল্যাক্স। আসসালামু আলাইকুম গাইস,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের মাঝে একটা আমি সই কাউয়া খাওয়া একটা আওয়াজ নিয়ে চলে আসবো। আওয়াজটা হলো, আওয়াজের ভিতর কি আমি আওয়াজের ভিতর চলে যাবো। আওয়াজটা হলো, একটা নিঠুর বান্দা প্রেম করছে রাত 12টার সময় পুকুত করে ফোন দিছে, খেপছে এখন দৌড় মারছে বাবারে, দৌড় দিয়া যায় ডাইরেক্ট একবারে বক্তা নাকি সরি সরি ডাইরেক্ট একবারে গার্লফ্রেন্ডের সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে নিচ ফেলটা দেখে তার নিচে কিছুই নাই। বলেন না উজুবিল্লাহ।
হুজুর একটা ইমোশনাল লস কোন তো এত সার বলুন আসে।
হ্যাঁ বাবারা ইমোশনাল শুনবে। আচ্ছা আরে বাবারা, তোমরা এই শীত যে শীত, এই শীতে তোমরা বিয়ে করা ছাড়া কোনো উপায় নাই বাবারা।
একলা জান হইও না,
তোমরা একলা জানি হইও না, হাসিনের নাই জামাই, তোমরা ঘরে তো বউ আছে, তোমরা বুকুত কয়ে যাবে সুকুত কয়ে বউ লিয়ে চলে আসবে। এই শীতে যারা ডুব দাও না তাদের কিন্তু অনেক কষা হয়ে যাবে। সারবাল গোনা গোনা ডুব দিবে, গোনা গোনা জ্বালা পেট তলে হইবে। কথা বলেন ঠিক না বা ঠিক?
1 2 3।
আর হ্যালো বন্ধুগণ, বউ ছাড়া জানি কেউ হইও না, বউ ছাড়া হলে কিন্তু ডায়াবেটিস হয়ে যাবি, ডায়াবেটিস হলে কিন্তু পেশাব একাই পড়বি।
এক লাগে বাড়াবে বিছনা খাতা নষ্ট করে লেগে।
বেশনা কথা লক্ষ্য বউ কবি যে বাতাস করে বাতাস করে বাতাস করে শোনা রে। আচ্ছা একটা জায়গা তুলবো, জায়গাটা হলো মুর্শিদ আমার হুজুরি সাকি মজা গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
কি মজা
অন দেখো ভাই গো
আর কোনকার হুন ধীরে জানি একটা গান বেরোছে, বাটা বারা পান গো দুলা ভাই সাউয়া বারা শুন, সাউয়া বাটা বারা পান গো দুলা ভাই সাউয়া বারা শুন, ফুটকির ভিতরে গোল কলা সিগারেট জৈবনের আগুন। আল্লাহ যত ভুল বেয়াদবি করছি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তোমাদের মধ্যে এখন আমি বক্তব্যটা শেষ করে দিব রে বাজান।
কালেকশন হয়ে যাও।
এখন আমি কালেকশন মালেকশন করি না, আমি হলো সারা ফাটা বক্তা, তোমাদের মাঝে একটা মোনাজাত করবো।
এই এক সাইডে এই সাইডে দেওয়া
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতি হয় ঘর বাড়ি।
আল্লাহ ঘর বাড়ি। হুজুর আপনি বলেন।
আয় আল্লাহ মারহাবা মারহাবা মাশাআল্লাহ জাযাকাল্লাহ তাআলা খায়রুন ফিদ দুনিয়া।
এই এর মধ্যে গেল আবার।
আল্লাহ আয় আল্লাহ, তোমার এক বান্দা 10 খান টাকা দান করে দিয়েছেন আল্লাহ, তুমি তার 10 খান টাকা কবুল করে নিয়ে তার পুটকির জোর বাড়িয়ে দাও আল্লাহ।
ফুলের জোর বাড়া
আল্লাহ আমিন।
তার রোল বানাও।
আপনাদের মাঝখানে বক্তব্য শেষ করে আমি এখন চলে যাচ্ছি। এখন আসবে প্রধান বক্তা, প্রধান বক্তা সবাই
আপনাদের মাঝে সেই দুর্ধর্ষ প্রধান বক্তা, যার কথা বললেই নয়, সে আপনাদের মাঝে কিছু funny ভিডিও ও funny ওয়াজ করবেন, তাকে আমরা নিমন্ত্রণ করছি।
শুধু বরম কপালে থেকে আগত।
সে এখনই চলে এসেছে। মাত্র দেখতে পাচ্ছেন আমাদের প্রধান বক্তা, যার কথা বললেই নয়, প্রধান বক্তার আগমন।
লাল শুভেচ্ছা।
আরা বাসারার পক্ষ থেকে প্রধান বক্তার আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
ডিজিটাল বক্তার আগমন।
লাল গোলাপ। বুঝেন বাচ্চা
ওয়ালাইকুম সালাম।
আপনারা ভালো আছেন নাকি?
না আছি। আপনাদের দোয়ায় আমার অনেক পিসাব এসে গেল।
ইনশাল্লাহ আপনারা আমার জালসায় আছেন, আমি অনেক খুশি।
খালি মা
কয়েকদিন ধরে যাবৎ ঠান্ডার কাশির লেগে <clears throat> ওয়াজ করতে পারিনি, আপনাদের মাঝে একটু এসে পারছি, এসে আসতে পারছি আপনাদের মাঝে, এই লাখো কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইনশাল্লাহ আমার আজকে আপনাদের কি ভালো লাগে না না ভালো লাগে একটু সবাই একটু বলবেন, আমাকে দোয়া করবেন। আর ফেসবুকে বন্ধুরা যারা আমার ওয়াজটা দেখবেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর এবং হ্যাঁ, মা বোনদের প্রজেক্টরে দেখানোর কথা ছিল না, বলে দেন যে
হ্যাঁ।
মোনাজাত হবে।
মনোযোগ হবে।